আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে পরিকল্পনা নেই এনটিআরসি। দেখেন এখানে যেটা আমরা বলছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ প্রাপ্ত হয়েছে প্রায় একচল্লিশ হাজারের প্লাস স্টুডেন্ট সুপারিশ প্রাপ্ত হয়েছে। এখানে কিন্তু পাশ করানো হয়েছিল প্রায় সাতান্ন হাজারের মতন, ঠিক আছে। এখানে প্রায় পাশ করানো হয়েছিল, এই যে এদিকে একটু খেয়াল করেন, এই যে সাতান্ন হাজার আটশো চল্লিশ জন কি করেছিল, গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিল। এর ভিতর থেকে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন। তার মানে কি ষোলো হাজার দুইশো তেরো জন কি করেছে, সুপারিশ থেকে বাদ পড়েছে। এখন প্রশ্ন হলো যে ষোলো হাজার, এই যে ষোলো হাজারের একটা অ্যামাউন্ট এখানে বাদ পড়লো, তাদের কি হবে? তাদের জন্য কি বিশেষ কোনো বিজ্ঞপ্তি দেওয়া হবে? এই বিষয়টা সম্পর্কে যখন এনটিআরসির কাছে প্রশ্ন করা হয়, নাম প্রকাশ না করা শর্তে এক কর্মকর্তা বলেন যে আপাতত আমরা কি বিশেষ কোনো গণবিজ্ঞপ্তির কথা ভাবছি না, কারণ এটা আমাদের কাছে এখন গুরুত্বপূর্ণ না। আমাদের কাছে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধন, অর্থাৎ এর পরবর্তী ধাপে যে নিয়োগটা সেটা নিয়েই তারা বেশি চিন্তা করছে, কারণ সেটা এই খুব দ্রুতই কিন্তু এটা প্রকাশ করতে যাচ্ছে তারা। যতদূর সম্ভব জানা যাচ্ছে যে খুব দ্রুতই তারা এটা প্রকাশ করবে। তবে এই মুহূর্তে তারা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি নিয়ে কোনো টেনশন করছে না বা এটা নিয়ে তারা আলাপ আলোচনাও করছে না। এখন প্রশ্ন হলো যে তাহলে এই ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী যে সুপারিশ থেকে বাদ পড়লো, কেন বাদ পড়লো, এই বাদ পড়ার কারণটা কি, সেটা যদি আমি যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে এই যে ষোলো ষোলো হাজার প্রার্থী বাদ পড়েছে তার ভিতরে এক নাম্বার কারণ যেটা, সেটা হলো যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যেই ইটা দেওয়া হয়েছে, অর্থাৎ কি শূন্য পদ খালি আছে এর যে একটা তালিকা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু অনেক ভুল ধরা পড়েছে, ঠিক আছে, যে শূন্য পদ খালি নেই তারপরে তারা এটা ই করে দিয়েছে। এভাবে বিভিন্ন ভুলের কারণে কিছু নিয়োগ নিয়োগ ই করেছে, ঠিক আছে, যার কারণে কিন্তু এখানে কিন্তু বেশি স্টুডেন্টকে সুপারিশ করা হয়েছিল। তারপরে আবার এরকম আছে যে কি একটা সাবজেক্টে একটা সাবজেক্টে প্রতিষ্ঠানে ধরেন যে খালি আছে হলো এক হাজার, কিন্তু ওই সাবজেক্টে সুপারিশ প্রাপ্ত হয়েছে তিন হাজার, তাহলে এই তিন হাজারের ভিতর থেকে এক হাজার চলে গেলে আর দুই হাজারকে কই দিবে, কারণ ওই সাবজেক্টটা তো খালি থাকতে হবে। এইটা হলো দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ যেটা যেটা এনটিআরসির বিভিন্ন কর্মকর্তাদের বরাত দিয়ে আমরা জানতে পেরেছি, সেটা হলো যে যারা সুপারিশ প্রাপ্ত হয় নাই বিশেষভাবে তারা কিন্তু নাম্বারেও অনেক কম আছে। অর্থাৎ এই যে একচল্লিশ হাজার নেওয়া হয়েছে এদের ভিতরে তিনটি ক্যাটাগরিতে এই যে ষোলো হাজার দুইশো তেরো জন কিন্তু বাদ পড়েছে, আর বাকিগুলো তো তারা কি করেছে, চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে। এই ষোলো হাজারের ভিতরে তিনটি ক্যাটাগরিতে আছে, সে তিনটি ক্যাটাগরি হলো কি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভুল তথ্য দেওয়া, এর কারণে কি কি ই দেখানো হয়েছে বেশি, পাশ করানো হয়েছে বেশি বা নিয়োগ সুপারিশ করা হয়েছে বেশি। দ্বিতীয় কারণ যেটা, যে তাদের মার্ক অনেক কম আছে, ঠিক আছে, চূড়ান্তভাবে তাদের মার্ক অনেক কম আছে, যার কারণে তারা কি তেনারা কি করেছেন, চূড়ান্ত সুপারিশ থেকে বাদ পড়েছেন। আর তৃতীয় যে কারণটা সেটা হলো সবচেয়ে ইন্টারেস্টিং, যে সাবজেক্ট অডি, অর্থাৎ যতগুলো সাবজেক্টে টিচার দরকার তার চেয়ে যদি একটা সাবজেক্টে যদি বেশি থাকে তাহলে কি করবে, অর্থাৎ কি অ্যারাবিকে লাগবে হলো কত, একশো টিচার, বাংলায় লাগবে একশো টিচার এবং গণিতে লাগবে একশো টিচার। জাস্ট এক্সাম্পলের জন্য আপনাদের বলছি যে এরকম তিনটা সাবজেক্টে তিনশো টিচার দরকার, কিন্তু এই তিনটা সাবজেক্টে কি সুপারিশ প্রাপ্ত হয়েছে কতজন, সুপারিশ প্রাপ্ত হয়েছে মনে করেন যে তিন হাজার। তাহলে এখন কি করবে, এই তিন হাজারের ভিতর থেকে তো তিনশো কে নিবে, আর বাকিগুলো তো নিতে পারবে না। এবার এই তিনশো কিভাবে যাচাই করা হয়েছে, অর্থাৎ এই যে এক গণিতে একশো লাগবে সেখানে এক হাজার চান্স পেয়েছে, এই এক হাজারের ভিতর থেকে যাদের মার্ক এক থেকে একশোর ভিতরে আছে, টপ হান্ড্রেডে যারা আছে তাদেরকে নেওয়া হয়েছে। এই কারণেই কিন্তু এই যে নয়শো বাদ পড়লো এক হাজার থেকে, এভাবে কিন্তু তিন হাজার থেকে সাতাশশো অলরেডি বাদ পড়ে যায়। সিস্টেমটা কিন্তু এটাই, জাস্ট একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝালাম যে এই সিস্টেমেই কিন্তু এই ষোলো হাজার বাদ পড়েছে, ঠিক আছে। এখানে যে এনটিআরসি কোনো ই করে বাদ সেটা নয় কিন্তু, কারণ এখানে এনটিআরসি যা তাদের তথ্য এবং তাদের ই থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে এই রকম কারণেই কিন্তু এই ষোলো হাজার চূড়ান্ত সুপারিশ থেকে বাদ পড়েছে। তাই এদেরকে নিয়ে আবার পুনরায় বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা এই কোশ্চেনটা অনেকেই করছে, বা এদেরকে আবার পুনরায় সুযোগ দেওয়া উচিত এরকম অনেকেই বলছে, কিন্তু আপাতত এনটিআরসির কার্য এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাটিটিউডে এটা দেখা যাচ্ছে না। তারা আপাতত বিশেষ কোনো কোনো গণবিজ্ঞপ্তি দেওয়ার পক্ষে বিপক্ষে কোনোটাই নাই। তারা যেটা বলেছে যে এটা যদি সরকার যদি চায় তাহলে সরকার দিতে পারে, কিন্তু এই বিষয়ে এনটিআরসির ফোরামে কোনো আলোচনা হচ্ছে না। এখন বর্তমান এনটিআরসির ফোরামে যেটা সবচেয়ে বেশি আলোচিত বিষয় সেটা হচ্ছে হলো পরবর্তী বিজ্ঞপ্তিটা নিয়ে, অর্থাৎ এরপরে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এটা তো শেষ হয়ে গেল, এখন পরবর্তী বিজ্ঞপ্তি কবে দিবে বা সার্কুলারটা কবে আসবে এটা নিয়ে তারা কাজ করছে। অর্থাৎ এটা নিয়ে কাজ করার পিছনে কিছু কারণও আছে, কারণ এই সার্কুলারটা কিন্তু আগের আগের নিয়মে হচ্ছে না, কিছু পরিবর্তন হবে, যার কারণে নতুন নিয়মে যেহেতু সার্কুলার আসতে যাচ্ছে তাই তারা এটা নিয়ে সবচেয়ে বেশি কি কাজ করছে যে যত দ্রুত সম্ভব এই বিজ্ঞপ্তিটি যাতে প্রকাশ করতে পারে এনসিআর এনটিআরসি, সে বিষয়ে সকলেই মনোযোগ দিচ্ছে। তো এখন আপাতত আপনাদের জন্য যেটা আমি বলতে পারি যে আপাতত বিশেষ কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে এই ষোলো হাজারকে আবার পুনরায় মূল স্রোতে নিয়ে আসা বা আবার তাদেরকে বিশেষভাবে সুপারিশ করা এটা মনে হয় না সম্ভব। তারপরেও সবকিছু শেষ বলে কোনো কথা বলা যাচ্ছে না। নতুন কোনো যদি আপডেট যদি এই বিষয়ে যদি আসে তাহলে আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই চ্যানেলের এই শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।